নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক ইসরায়েল আমেরিকা বনাম ইরান চীন রাশিয়া, ভারত কোথায়? হ্যাঁ, মধ্যপ্রাচ্যের যুদ্ধ ক্রমশ ছড়াচ্ছে, তা নিয়ে আগামীকাল একটা দীর্ঘ আলোচনা করব। আজ আলোচনাটা হলো কীভাবে গোটা বিশ্বের দন্দ্বটা ক্রমশ চীন রাশিয়ার নতুন ঐক্যকে ঘিরে বদলে যাচ্ছে। বলাই বাহুল্য, সেখানেও আমাদের নরেন্দ্র মোদি একঘরে। কদিন আগের বিশ্বগুরু যিনি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামাচ্ছিলেন, ওয়ার রুকুয়া দিয়া প, তিনি আপাতত ক্রোয়েশিয়াতে ইন্ডিয়ান ডায়াস্পোরার গায়ত্রী মন্ত্র শুনেই খুশি। মনে আছে আমার, আপনাদেরও নিশ্চয়ই মনে আছে, আব কি বার ট্রাম্প সরকার। একজন অবিবেচক কাণ্ডজ্ঞানহীন প্রধানমন্ত্রী আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের হাত ধরে স্লোগান দিচ্ছেন, তাও আবার ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে। ওদিকে বারাক ওবামার ভাইস প্রেসিডেন্ট জো বাইডেন তখন দেশের রাষ্ট্রপতি হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এই স্লোগানের খবর তার কানেও পৌঁছেছিল। তাতে কি? আমেরিকার লক্ষ্য হলো তাদের দেশের স্বার্থ। মাথায় জো বাইডেন থাক, ওবামা থাক, ট্রাম্প থাক, আমেরিকা ফার্স্ট, তাদের দেশের সুরক্ষা, তাদের দেশের বাণিজ্য এবং এসব কিছুর সঙ্গে প্রোটোকল, সৌজন্য, রীতি নীতি ভেঙে হঠাৎ কিছু বলে ফেলবেন, হঠাৎ কিছু করে ফেলবেন, এমন তাদের ধাতে নেই। একজন স্ট্রিট স্মার্ট লোক অনায়াসে না ভেবেই কিছু বলে ফেলতে পারে, বলেও আমরা সেই ধাঁচ দেখেছি ডোনাল্ড ট্রাম্পের মধ্যে, কিন্তু তার মধ্যে ওই শয়তানির মধ্যেও একটা নিয়ম আছে। আমরা এইগুলো দেখেছি ব্রাজিলের বলসোনারোর মধ্যে, টার্কি এরদোয়ানের মধ্যে এবং অবশ্যই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদির মধ্যে। তো সময় পাল্টেছে, ব্রাজিলের বলসোনারো হেরেছেন, এখন জেলে যাবার মুখে, এসেছেন বামপন্থী লুলা ডি সিলভা। শুরু থেকেই তিনি ট্রাম্প বা আমেরিকান সাম্রাজ্যবাদের বিরোধী। বাইডেনের বদলে আবার ট্রাম্প টু, টার্কির এরদোয়ান এখন ভীষণভাবে পাকিস্তানের বন্ধু, ভারতের বিরোধী। সারা বিশ্বের রাজনৈতিক সমীকরণটা বদলাচ্ছে আর টাল সামলাতে পারছেন না নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী। আমাদের যে ধারাবাহিকভাবে আমাদের যে পররাষ্ট্র নীতি ছিল, আমাদের যে ফরেন পলিসি ছিল, সেটা যথেষ্ট ভালো ছিল। তার কারণ হচ্ছে গিয়ে আমরা একটা জিনিস পরিষ্কার বলে দিতাম, ভারতবর্ষ পরিষ্কার শুরু থেকে বলে আসছিল যে আমরা কোনো দেশের আভ্যন্তরীণ ঝামেলার মধ্যে জড়াবো না যতক্ষণ না তারা আমাদেরকে বলছে আপনারা আমাদেরকে সাহায্য করুন।
বাংলাদেশ যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের মধ্যে আমাদের স্বার্থ আহত হচ্ছিল, আমাদেরকে পাকিস্তান আক্রমণ করেছিল, ততক্ষণ পর্যন্ত আমরা কিছু করিনি, করার কথাও ছিল না। কিন্তু ট্রাম্প জমানায়, এই মোদির জমানায় এসে সেই ফরেন পলিসি থেকে আমরা ক্রমশ সরে সরে যাচ্ছি। এবারে ট্রাম্প টু জমানা যদি আমরা এই দিকে দেখি, আরো অনেক আত্মকেন্দ্রিক। তারা চীন রাশিয়া যে অ্যাক্সিস, তাদের যে আঁতাত, সেখানে পাকিস্তানের একটা সম্ভাব্য ভূমিকার কথা তারা বুঝে ফেলেছে যে চীন রাশিয়া অ্যাক্সিসের সঙ্গে যদি পাকিস্তান জুড়ে যায়, উত্তর কোরিয়া তো আছেই, জাপান যদি তার সঙ্গে থাকে, ব্রাজিল যদি তার সঙ্গে থাকে, ইরান যদি তার সঙ্গে থাকে, তাহলে এক ঘরে হবে। এমনকি ইংল্যান্ড ইউকে থেকে পরিষ্কার বলেছে যে আমেরিকা যেন এই ঝামেলার মধ্যে না জড়ায়। তো এই যে ভূমিকা, এটা ট্রাম্প সাহেব জানেন, জানেন বলেই পাকিস্তানের মুনিরকে ডেকে খাবার টেবিলে বসিয়ে ট্রাম্প কথাবার্তা বলছেন। কিন্তু তারপরেও ভারত তো একটা বিরাট বাজার। আফটার অল গোটা পৃথিবীর তার এখন তো চলে অর্থনীতির ভিত্তিতে, বাণিজ্যের ভিত্তিতে। তার 80 কোটি মানুষকে রেশন না দিলে খেতেও পাবে না ভারতের। কিন্তু তার 15, 18, 20 কোটি মধ্যবিত্ত আছে, নিম্ন মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, মধ্যবিত্ত নিয়ে যে সংখ্যাটা 25-30 কোটি, যা ইউরোপ বা আমেরিকার কাছে একটা বিরাট বাজার। তাদেরকে ফ্রিজ বেচতে হবে, এসি বেচতে হবে, বিভিন্ন গ্যাজেটস বেচতে হবে, বিভিন্ন প্রোডাক্ট বেচতে হবে। কাজেই এক বিরাট বাজারের কর্তা যখন আমেরিকা যাচ্ছেন, কানাডা যাচ্ছেন, যখন আমেরিকার কানাডার রাষ্ট্রপতি তাকে সাদর অভ্যর্থনা জানাবেন, এতে নতুন কিছু নেই। মোদিজি ভাবছেন ওনাকে জানাচ্ছে, আরে না, আমার দেশের যে বাজার তৈরি হয়েছে এতদিন ধরে, যে আমাদের দেশের যে অর্থনীতি তৈরি হয়েছে, আজকে ইউরোপ আমেরিকায় তার একটা কদর আমরা দেখতে পাচ্ছি। আর মোদিজি ভাবছেন ওনাকে দেখছে, উনি বিশ্বগুরু হয়ে গেছেন। কেবল বাজার নয়, আরো কিছু বিষয় আজ গোটা পৃথিবীর জিওপলিটিক্যাল ভূ রাজনৈতিক মানচিত্রকে বদলে দিচ্ছে, আর সেটা নিয়ে আলোচনা করব। সমাজতান্ত্রিক দুনিয়া ভেঙে যাওয়ার পরে কিছুদিন আগে পর্যন্ত সারা পৃথিবীর মূল দ্বন্দ্বটা কোথায় দাঁড়িয়েছিল? ইসলামিক টেরোরিজম এবং আমেরিকা ইউরোপীয় গণতন্ত্রের সম্পর্কের উপরে। অন্তত সেটা আমেরিকা বা ইউরোপ বোঝাতে চেষ্টা করছিল যে ওই ধারে হচ্ছে গিয়ে একটা ইসলামিক টেরোরিজম আর আমরা হচ্ছে গিয়ে খুব ডেমোক্রেটিক। কতটা কি সে আমরা জানি।
কিন্তু সেই ধারণার একটা ভিত্তি তো ছিলই। পাকিস্তান আফগানিস্তান থেকে মধ্যপ্রাচ্য হয়ে যে সন্ত্রাসবাদ ছড়িয়ে পড়ছিল, সেটা বিশ্বের অন্য অংশকে ভাবাতে শুরু করেছিল যে এই সন্ত্রাস শেষ না হলে পৃথিবী কোথায় গিয়ে দাঁড়াবে। তা আমেরিকা ইউরোপ এই ইসলামিক সন্ত্রাসবাদকে সামনে রেখে নিজেদের ঘর গুছিয়ে দিয়েছে। পাকিস্তানকেও অস্ত্র বেচেছে, ভারতবর্ষকেও বেচেছে, ইরানকেও বেচেছে, ইসরায়েলকেও বেচেছে। তারপর সেই মূল দ্বন্দ্ব আবার পাল্টাচ্ছে। সন্ত্রাসবাদের একটা ফ্যাটিগনেস আছে, কতদিন আপনি সন্ত্রাস ছড়াবেন, সন্ত্রাসবাদীরাও ক্লান্ত হন। কাজেই একটা সময়ের পরে কেবল ওসামা বিন লাদেন বা ওই রকম কিছু মানুষ মারা গেলেন বলেই নয়, আদতে মানুষ বাঁচতে চায় বলেই সন্ত্রাস একেবারে বন্ধ হয়নি, কিন্তু মধ্যপ্রাচ্যের দিকে তাকিয়ে দেখুন উল্লেখযোগ্যভাবে সেটা কমে গেছে। তা এখন দখলের লড়াই হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলের আগ্রাসী দখলদারি নীতি মিশেছে আমেরিকান বাণিজ্য নীতির সঙ্গে, তার একটা পাল্টা রাজনৈতিক চেহারা আমরা মধ্যপ্রাচ্য জুড়ে, পৃথিবী জুড়ে দেখতে পাচ্ছি। দুনিয়া জোড়া ফসিল অয়েলের ভান্ডারকে ঘিরে একটা নতুন দ্বন্দ্ব তৈরি হচ্ছে, কিন্তু তার লক্ষ্যটা আলাদা। যে সৌদি আরব বা মধ্যপ্রাচ্যের জর্ডান ইত্যাদি অন্যান্য দেশগুলো পাকিস্তান সেনাবাহিনীর ওপর নির্ভর করত, সেই মধ্যপ্রাচ্য এখন ভারতবর্ষে ব্যবসা করতে চাইছে, স্বাভাবিক, কারণ মধ্যপ্রাচ্যের দেশগুলো তেল বেচে বিপুল টাকা রোজগার করেছে, সেই টাকাটা ঢালবে কোথায়? ইউরোপের ওপরে তাদের ভরসা নেই। প্রতি বছর সরকার পাল্টাতে থাকা সেনা নির্ভর পাকিস্তানের ওপরে ভরসা নেই। তার চেয়ে তাদের কাছে অনেক বেশি পছন্দ 25 কোটি মধ্যবিত্ত, উচ্চ বা নিম্ন মধ্যবিত্তদের বাজার আমাদের ভারতবর্ষ বা পাশের শ্রীলঙ্কা বা এপাশের বাংলাদেশ। কিন্তু এক দ্বন্দ্ব শেষ হয় অন্য দ্বন্দ্বের শুরু হবার জন্য। আপাতত পৃথিবীতে নতুন দ্বন্দ্বের এপিসেন্টার হয়ে গেছে চীন। তার আগ্রাসী একটা বৈদেশিক নীতি এবং বাণিজ্যিক নীতি। খুব বেশি দূরে নয়, এজরা স্ট্রিট, যারা কলকাতায় আসেন তারা জানেন, এজরা স্ট্রিটের ইলেকট্রিক্যাল গুডস এর মার্কেটে চলে যান, খুব চেষ্টা করে এদেশের তৈরি একটা জিনিসপত্র যদি খুঁজে পান আপনি ভাগ্যবান। বাল্ব থেকে পুতুল শুধু নয়, সমস্ত জিনিস তৈরি করার মেশিন আসছে ওই চীন থেকে। আপনি সস্তায় ঘরে ওই সর্ষের তেল বার করবেন, সেই মেশিনও আসছে চীন থেকে। এটাই ঘটনা। ঠিক এই মুহূর্তে আমাদের সঙ্গে চীনের বাণিজ্যিক ঘাটতি, ট্রেড ডেফিসিট কত? 2022-23-এর 10 মাসের চীনের সঙ্গে আমাদের বাণিজ্যের ঘাটতি হচ্ছে $71.50 billion। 2004-2005-এ সেটা ছিল $1.48 billion। 1.48 billion ডলারটা আজকে এসে দাঁড়িয়েছে 71 পয়েন্ট, এবং সেটাও 2022-এ, 2023-এ।
এবার 2013-14-তে যেটা 1.48 বিলিয়ন ডলার ছিল, যেটা মোদিজি যে বছর ক্ষমতায় এলেন, মেক ইন ইন্ডিয়া ইত্যাদি বলে টলে, সেই বছরে ঘাটতি ছিল 36.21 বিলিয়ন ডলার। আর এখন 2024-25-এ কত? 99.20 billion dollar. India first, make in India, বিশ্বগুরু, 36 বিলিয়ন ডলার ঘাটতি ছিল, এখন সেটা এসে দাঁড়িয়েছে 99 বিলিয়ন ডলার। মোদিজি মাঝে মধ্যে টিকটকের মতন কটা সফটওয়্যার, কটা গেম ক্যান্সেল করে বলছেন যে আমরা চীনের বিরুদ্ধে লড়ছি। বাণিজ্যিক ঘাটতি মানে আমাদের দেশ চীনকে যা বিক্রি করছে আর চীন আমাদের দেশকে যা বিক্রি করছে তার ফারাক। হিসেব বলছে আমরা প্রতি বছরে চীনের থেকে বেশি জিনিসপত্র আমদানি করছি, বাড়িয়ে যাচ্ছে আর ঘাটতিও বাড়ছে। মোদিজি local for vocal, make in India কোনো কাজে আসছে না। চীন তার অর্থনীতি কত বড় করেছে তার দুটো প্রমাণ দিই। এই সময়ে চীনের মানুষের মাথাপিছু সম্পদ জিডিপি, মাথাপিছু সম্পদ পার ক্যাপিটা জিডিপি, আয় বলছি না, পার ক্যাপিটা জিডিপি 13,306 ডলার। ভারতবর্ষের কত? 2,878 ডলার। তার মানে চীনের মানুষ গড়ে ভারতবর্ষের মানুষের চেয়ে 6 গুণের বেশি সম্পদ। অন্য উদাহরণটা দিই। এই কদিন আগে বিজেপির এক মুখপাত্র জাতীয় চ্যানেলে বুক ঠুকে বলছিলেন, জানেন আমাদের দেশের অর্থনীতি কোথায় গেছে, এয়ার ইন্ডিয়া 450 নতুন বিমান কেনার বরাত দিয়েছে, আর কদিন আগে ইন্ডিগো 500 বিমানের অর্ডার দিল। এই বিমানের অর্ডার দেওয়ার ব্যাপারটা উনি জানেন না, উনি বোঝেন না বিমানের অর্ডার কিভাবে, বিমান কেউ কেনে না, বিমান যারা নেয় বিমানের চলার মানে ওড়ানোর একটা বিক্রি হয়, মানে বিমানটা কেনা হয় না, বিমানটাকে আমি ওড়াবো সেইটা অধিকারটা পাওয়া হয়, সেইটা হয়। যাক, সেসব উনি বোঝেন না, কিন্তু তাও এটা তো বলেছেন যে এয়ার ইন্ডিয়া 250, ইন্ডিগো 500 বিমানের অর্ডার দিয়েছে। গ্রাউন্ড রিয়েলিটিটা কি? ডিজিসিএ এর দেওয়া তথ্য অনুযায়ী আমাদের দেশের যাত্রীবাহী বিমানের সংখ্যা 698, 698। এটা এবার air India, IndiGo, spice jet সবকটা মিলিয়ে আরো 1100 বিমানের বরাত দিয়েছে। তো হুশ করে চলে আসবে না, ধাপে ধাপে আসবে। মানে আগামী 4-5 বছরে আমাদের বিমানের সংখ্যা দাঁড়াবে 1800-র মতো। আর ঠিক এই মুহূর্তে চীনে বিমানের সংখ্যা কত? 6795টা। ঠিক শুনেছেন, 6795। আমরা আগামী 4-5 বছরে, আগামী আরো 2 বছরের মধ্যে আমরা 1800-র জায়গায় পৌঁছবো। চীন 6795 এখন আছে।
এবং তার মধ্যে আবার 30% তাদের দেশে তৈরি হচ্ছে, আমাদের দেশে একটা বিমানও তৈরি হয় না। আমাদের অর্থনীতি যে হারে এগোচ্ছে তাতে এই ফারাক আরো বাড়বে এবং চীনে বৈষম্য আছে, ভালো রকম আছে, কিন্তু তা আমাদের মতন নয়। তাদের দেশে তস্য গরিব মানুষগুলো খাবারের অভাবে, বাসস্থানের অভাবে মারা যায় না। এ নিয়ে আরেকদিন কথা বলা যাবে। যা নিয়ে আলোচনা করছিলাম তাতে ফেরা যাক। বিশ্বে চীন এক সুপার পাওয়ার হিসেবে উঠে আসছে, কাজেই আমেরিকা ইউরোপ চীন নিয়ে ভাবনা চিন্তা শুরু করেছে। দুভাবে এই কাজ তারা করছে। এক হলো চীনের সঙ্গে কথাবার্তা, আলোচনা, বাণিজ্য চালিয়ে যাওয়া, একটু চাপ দেওয়া, ট্যারিফ বাড়াবো, ট্যারিফ কমাবো ইত্যাদি ইত্যাদি। অন্যদিকে চীনের বিপরীতে একটা বড় কোয়ালিশন তৈরি করা। তারা শিখণ্ডী খুঁজছে, তারা একটা শিখণ্ডী খুঁজছে যার আড়াল থেকে যুদ্ধটা করা যায়। আর এই উপমহাদেশে সেই শক্তি ভারতবর্ষের চেয়ে ভালো কেউ নেই। কাজেই ভারতবর্ষকে সেই টোপটা দেওয়া হচ্ছে যে আপনি দাঁড়ান, আপনার এখানে। ট্রাম্প এসে সেই যে ভারতবর্ষকে শিখণ্ডী করে ব্যবহার করার বদলে সে আজকে আর একটা নীতি নেওয়া শুরু করেছে। সে আজকে পাশের দেশ চীন থেকে শুরু করে মধ্যপ্রাচ্যকে নিয়ে আর একটা আলাদা জোট তৈরি করার চেষ্টা করছে। চীনের ভূখণ্ডের সঙ্গে আমাদের বিরাট সীমান্ত, চীনের সঙ্গে সেই 60-এর দশকের সঙ্গে থেকে আমাদের সম্পর্কের টানাপোড়েন আছে, তার সঙ্গে ভারতবর্ষের বিরাট বাজার, সব মিলিয়ে ট্রাম্প থেকে ম্যাক্রো, স্টারমার, জার্মানির ফ্রেডরিক মার্জ, ইটালির জর্জিয়া মেলোনি, মোদিকে ডাকবেন, জড়িয়ে ধরবেন, হ্যান্ডশেক করবেন, পোর্টাবেলা মাশরুম খাওয়াবেন। মোদির বদলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এইচডি দেবেগৌড়া কিংবা অনিকেত চট্টোপাধ্যায় হলেও অভ্যর্থনায় কোনো ব্যত্যয় ঘটবে না, ঘটত না। একইভাবে ট্রাম্প এবং তার স্ত্রীর সঙ্গে তিনিও দাঁড়িয়ে হাত নাড়তেন। আন্তর্জাতিক রাজনীতিতে বিভিন্ন দেশের ক্ষমতা, অর্থনীতি আর সেই দেশের ভৌগোলিক অবস্থানের উপরে সেই দেশের নেতার গুরুত্ব বাড়ে। আজকে আমরা চীনকে কিভাবে ব্যবহার করছি? এক হতো আমরা চীনের সঙ্গে এক ধরনের বার্গেনিং করতাম, যে হ্যাঁ আমরা চীনের সঙ্গে বার্গেনিং করছি, চীনের থেকে সাহায্য নিচ্ছি, আবার চীনের থেকে বার্গেনিং করছি যাতে আমাদের পাশাপাশি দেশগুলোর সঙ্গে, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক খারাপ না হয়। আমরা সেটা করি। আমরা চীনের বিরোধিতা করে আমেরিকার সঙ্গে হাত ধরেছি, আমরা সেটা করতেও পারবো না। ধরুন ন্যাটোতেই তো আছে, ইউরোপেও আছে, অর্থনীতিও ভালো, বিরাট ভালো। হল্যান্ড, আচ্ছা হল্যান্ড ফুটবল ছাড়া কোনো আলোচনায় হয়? হয় না। কেন হয় না? তার কারণ ওই একটা দেশ তার জিওপলিটিক্যাল প্রেজেন্স কোথায় সেটার উপরে ডিপেন্ড করে তার সে কতটা পাবে, সে কতটা গুরুত্ব পাবে। আর একটা হচ্ছে তার বাণিজ্য, মানে সেখানে আমার বাজারটা কত বড়। হল্যান্ডের বাজার কত?
পশ্চিমবঙ্গে, বড়জোর পশ্চিমবঙ্গের সঙ্গে বিহারকে জড়িয়ে দিন, এর চেয়ে বড় নয়। ধরুন সাজিদ মীর, সাজিদ মীর একজন আন্তর্জাতিক উগ্রপন্থী, 26/10-এর ষড়যন্ত্রের বড় মাথা, পাকিস্তানে আদালতে সাজাপ্রাপ্ত, আমেরিকা তাকে মোস্ট ওয়ান্টেড তালিকায় রেখেছে, কিন্তু চীন এমনকি ইউনাইটেড নেশনস ওই সাজিদ মীরের পক্ষে দাঁড়িয়েছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী চীনের নাম না করে এই ঘটনার নিন্দে করেছে, আর নাম করেনি। যে প্রধানমন্ত্রী সিনা 56 ইঞ্চি, যে ক্ষণে ক্ষণে পাকিস্তানকে ঘর মে ঘুষকর মারেঙ্গের মতন হুমকি দিয়ে থাকেন, শিরায় শিরায় নাকি গরম সিঁদুর বইছে, তিনি সাজিদ মীরের ক্ষেত্রে চীনের নামই নিলেন না। চীনের সঙ্গে যাবতীয় সীমান্ত বিবাদ আলোচনার মাধ্যমে সমাধান হতে পারে বলে বিবৃতি দিচ্ছেন। কেন দিচ্ছেন? কারণ ওই চীনের অর্থনীতি, তার মিলিটারি পাওয়ার, তার ভৌগোলিক অবস্থান। কিন্তু সেখানে যদি একটা সঠিক জায়গা রাখতে পারা যেত যে চীনের সঙ্গে, হ্যাঁ ঠিক আছে, চীনের সঙ্গেই আমরা একটা জায়গায় যাব, সেখানে উনি গিয়ে ট্রাম্পের কাছে গিয়ে বসছেন, হাত জোড় করে সেখান থেকে ব্যবসা আনার চেষ্টা করছেন। না ট্রাম্প সেটা করতে দেবে, না চীন সেটা মেনে নেবে। ঠিক সেই রকম সেদিন মোদি আব কি বার ট্রাম্প সরকার বলে ট্রাম্প সাহেবের হাত ধরে যত ঝোলাঝুলি করে থাকুক, উনি বলেই যাবেন যে যুদ্ধ থামিয়েছেন। মাত্র একবারই প্রভু কি লীলা পরম্পর মোদিজি সাংবাদিক সম্মেলনে দেশে বা বিদেশের মাটিতে দাঁড়িয়ে সাংবাদিকদের প্রশ্ন দিয়েছিলেন, উত্তর দিয়েছিলেন। প্রশ্ন ছিল গণতন্ত্রহীনতা নিয়ে, তিনি ফুৎকারে উড়িয়ে দিয়েছেন সে অভিযোগ। বলেননি যে আমরাই হলাম মাদার অফ ডেমোক্রেসি, উনি জানতেন সে কথা বললে সবাই আসবে। তিনি বলেছিলেন আমাদের দেশের ডিএনএতেই আছে গণতন্ত্র। বিদেশের মাটিতে দাঁড়িয়ে প্রথম সাংবাদিক সম্মেলনে নির্ভেজাল মিথ্যে না বলে কৌশলের সাহায্য নিয়েছিলেন প্রধানমন্ত্রী। হ্যাঁ, আমাদের ডিএনএতে আছেই তো গণতন্ত্র, গণতান্ত্রিক মূল্যবোধ, ভারতীয় সভ্যতার মধ্যে সেই গণতান্ত্রিক মূল্যবোধ আছে। কিন্তু তা যে আপাতত প্রতি পদে পদে ভুলুণ্ঠিত সে কথা তিনি বলেননি। প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী কারোর কথা শুনে চলেন না, কোনো জায়গা থেকে তিনি বুদ্ধি নেন না। আমাদের দেশের এতদিনের ঐতিহ্য, এতদিনের পররাষ্ট্রনীতি সমস্ত কিছু ভেঙে একটা নতুন নিয়ম তৈরি করার চেষ্টা করছেন। নেহরুকে টপকে যাওয়ার চেষ্টায় তার দিন কেটে যায়। আর একই সময় আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি বারাক ওবামা যা বলেছিলেন, আজকে ট্রাম্প সাহেব সাংবাদিকদের ডেকে সেটাই সাফ জানিয়ে দিলেন, বিশ্বের যে কোনো দেশে অগণতান্ত্রিক সরকার আছে, যে সমস্ত দেশে অগণতান্ত্রিক সরকার আছে যেগুলোতে, সেখানেও তার সঙ্গে আমেরিকার স্বার্থ জড়িয়ে আছে, যদি থাকে তাহলে সেই কূটনীতির অঙ্গ হিসেবে আমাদেরকে সেই রাষ্ট্রপ্রধানদেরকে ব্যাপারে চুপ করে থাকতে হয়। কিন্তু আমরা সত্যিটা জানি না তা নয়, জানি, কিন্তু আমরা কথা বলি না। এবং তাই তিনি আজ পাকিস্তানের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি নয়, সেনাবাহিনীর প্রধানকে নিয়ে বৈঠক করছেন।
একইভাবে তিনি জানিয়ে দিয়েছেন বাণিজ্য চুক্তি করব, বলার পরেই ভারতবর্ষ পাকিস্তান যুদ্ধ থেমেছে, ওটা আমিই করেছি। সবটাই আসলে হয় বাজার, না হলে আন্তর্জাতিক রাজনৈতিক বাধ্যবাধকতা। সমস্যাটা হলো 21 কোটির হিরে উপহার দিয়ে এই আহ্লাদে আটখানা মোদিজি এবং ততোধিক খুশি তার ভক্তকুল, এই সত্যিটা কি তাদের উর্বর মস্তিষ্কে ঢুকবে? আপাতত মধ্যপ্রাচ্যের যুদ্ধ ছড়াচ্ছে, যা আমাদের দেশের জন্য নতুন বিপদ ডেকে নিয়ে আসবে। আগামীকাল সেই বিপদ নিয়ে আমরা আলোচনা করব। আপাতত যা বললাম সেগুলো নিয়ে ভাবুন, ভাবতে থাকুন। ভেবে যদি কিছু মনে হয় আমাকে লিখে জানান। ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।